আসসালামু আলাইকুম, সার্বিয়া থেকে আমি সাজু। সেপ্টেম্বর মাসে সার্বিয়া সহ ইউরোপের 24টি দেশে ভিসা পেয়েছে বাংলাদেশিরা। তথ্যসূত্র বিএমইটি ক্লিয়ারেন্স। তো চলো না আজকে আমরা জেনে নেই ইউরোপের কোন কোন দেশে কতজন লোক ভিসা পেয়েছে। এক নম্বরে হচ্ছে ইতালি 1437 জন, দুই নম্বরে সাইপ্রাস 483 জন, তিন নম্বরে পর্তুগাল 390, চার নম্বরে সার্বিয়া 326, পাঁচ নম্বরে বেলারুশ 214 জন, ছয় নম্বরে নর্থ মেসিডোনিয়া 128 জন, সাত নম্বরে রোমানিয়া 110 জন, আট নম্বরে মাল্টা 81 জন, নয় নম্বরে বুলগেরিয়া 55 জন, 10 নম্বরে গ্রিস 41 জন, 11 নম্বরে সুইডেন 34 জন, 12 নম্বরে স্লোভেনিয়া 24 জন, 13 নম্বরে মলদোভা 16 জন, 14 নম্বরে বসনিয়া 13 জন, 15 নম্বর ফিনল্যান্ড 9 জন, 16 নম্বর ডেনমার্ক 8 জন, 17 নম্বর পোল্যান্ড 4 জন, 18 নম্বর জার্মানি 2 জন, 19 নম্বর ইউক্রেন 2 জন এবং সর্বশেষ অস্ট্রিয়া, লিথুনিয়া, হাঙ্গেরি, চেক, স্পেন এই পাঁচটি দেশে একজন করে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমার পেজটি কিংবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। প্রতি মাসে এবং কতজন কোন দেশে ভিসা পাচ্ছে সবাইকে এরকম আপডেট দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে এবং কমেন্ট এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।